এই সেই ভাইরাল লেমন সোডা মেশিন, যেটা দিয়ে আপনি গরমে খুব ভালো একটা ব্যবসা করতে পারবেন। শুধু লেমন সোডা না, এটাতে শুধু লেমন বানাইতে পারবেন না। এই যে দেখেন এখানে হচ্ছে আরো অনেকগুলো ফ্লেভার আছে এবং সবগুলো হচ্ছে ইম্পোর্টেড ফ্লেভার, একদম অরিজিনাল ফ্লেভারগুলো আপনারা পাবেন এবং খুব মানে সর্বনিম্ন প্রাইসে হচ্ছে আপনারা এখান থেকে লেমন সোডা নিতে পারবেন, একদম original imported lemon soda machine. এবং আজকে আমাদের সাথে আছে আলামিন ভাই। আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই পিছে তো ধামাকা না দাঁড়ায় আছেন ভাই।
হ্যাঁ, তো প্রতিনিয়ত ধামাকা, কারণ সোডা মানে আলামিন, এটা তো জানেনই।
হ্যাঁ, সোডা মানে আলামিন, আর গরম মানেই সোডার ব্যবসা, ঠিক আছে।
সোডা, হ্যাঁ জি জি, হ্যাঁ অনেক চলতেছে এবং কি এটা ভালো পরিসরে মানুষ লাভবান হচ্ছে, ভালো রিপোর্ট দিচ্ছে আমাদেরকে, এটাই ভালো মানে জানতেছি।
বর্তমানে তো ভাই অনেক মানুষ এই মেশিন আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতেছে
আর এখানে যে কয়েকটা ফ্লেভার রাখছি এগুলো কিন্তু জাস্ট ভাই দেখানোর জন্য রাখছি, এটা আমার 40 রকমের আইটেম এখনো আছে ফ্লেভার স্যাম্পল রাখছি 40, হ্যাঁ 40 রকমের ফ্লেভার আছে আমাদের কাছে।
দেখানোর জন্য। এখানে জাস্ট কয়েকটা স্যাম্পল রাখছেন, 40 রকমের ফ্লেভার আছে আপনাদের কাছে। আচ্ছা
এই যেটা মিলানো আছে এই দেওয়ান কোম্পানি অনেক রকমের আছে, আপনার কাস্টমারের যা চাইবে ওইভাবে দেওয়া যাবে, হ্যাঁ চাবে।
আচ্ছা আচ্ছা, যে ফ্লেভার চাবে সেটাই দিতে পারবেন।
আর বোতল এটার মধ্যে ছোট সাইজ বড় সাইজ কয়েক রকমেরই আছে আমার কাছে, জাস্ট বোঝানোর জন্য।
আচ্ছা আচ্ছা, লেমন সোডার মেশিন সম্পর্কে তো আসলে বিশেষভাবে বলার কিছু নাই, তবে যারা নতুন ভাবে ভিডিওটা দেখছেন, যারা নতুন এই লেমন সোডা মেশিন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য আলামিন ভাই আরেকটু দেখান এটাতে কিভাবে বানাবে বা কি আসল বিষয় একটু বলেন।
হুম হুম হ্যাঁ, এটা হচ্ছে এখানে যে একটা গ্যাসের লাইন থাকবে, এই যে গ্যাস সিলিন্ডারের মধ্যে লাগানো থাকবে, এটা আমরা হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা, গ্যাস সিলিন্ডার আপনারা সাথে দিয়ে দিবেন।
আর আমাদের কাস্টমারকে আমরা সম্পূর্ণ ট্রেনিং এখানে দিয়ে তারপর আপনার মেশিনে বিক্রি করব যতক্ষণ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার এখানে আসলে, আচ্ছা কাস্টমার যে আসবে আপনার দোকানের লোকেশন।
হ্যাঁ আসলে আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা নবাবপুর, নবাবপুর টাওয়ার, বেলাল এন্ড ব্রাদার্স, 12 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে এখানে যদি কোনো কাস্টমার আসে, আপনি একদম হাতে ধরে বানায় দেখায় তারপর হচ্ছে।
জি জি জি, আমরা এখানে দেখাবো সবকিছু কমপ্লিট। কাস্টমার যদি বলে না ওকে, তারপর আমরা মেশিন দিব।
আচ্ছা আচ্ছা ভাই, লেমন সোডার একটা সমস্যাটা হচ্ছে এগুলো তো আসলে মেশিন তো নষ্ট হইতেই পারে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যদি কোনো কারণে কোনো কিছু সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা কি হেল্প করবেন কিনা?
এটা 100% কাস্টমারের এক্সপায়ার যে কোনো পার্টস লাগবে, যে কোনো সার্ভিসের জন্য এটা আমরা সব সময় দেখবো, সমস্যা নেই।
আপাতত ভাই কয় বোতলের মেশিন আছে আপনাদের কাছে?
এখন বর্তমানে 3 বোতল আছে, আর এক বোতলেরটা আসতেছে, ওইভাবে ইয়ে আছে।
ঘুরে ফিরে
এই যে এখানে বোতল লাগানো, মানে আমি জাস্ট 3টা বোতল লাগানো থাকবে।
এখানে হচ্ছে বোতল লাগানো থাকে না, তিনটা বোতলের মেশিন আছে আপাতত আপনাদের কাছে না?
হ্যাঁ আর এটার মধ্যে কিন্তু আমার এটা এসএস দিয়ে করা আনছে, আমরা আবার আপনার পিতলেরও আছে, আমার কয়েক রকমের পিতলের আছে, কয়েক রকমের মাল আছে এখন আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এসএসও আছে এবং পিতলও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটির উপর ভিত্তি করে কয়েক রকমের মাল আছে না?
জি হ্যাঁ জি জি জি,
আর এই যে মিটারগুলো ভাই, মিটারগুলো যদি নষ্ট হয় এগুলো আপনাদের কাছে পাওয়া যাবে?
এগুলা অ্যাভেলেবেল ইউজ পরিমাণ আছে, সমস্যা নাই, এগুলো সব।
আচ্ছা, হিউজ পরিমাণ। আর এটাও তো মনে হয় পিতলের, পুরোপুরি পিতল না?
জি জি পিতলের, জি জি জি
আচ্ছা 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 ভাই, গ্যাসের এই যে গ্যাস, এটা কত কেজির গ্যাস এই যে দেখতে পাচ্ছি?
জি, এইটা জাস্ট স্যাম্পল এখানে 10 কেজি রাখছি।
10 কেজি না?
হ্যাঁ আমার কাছে 45 কেজি পর্যন্ত আছে।
45 কেজি পর্যন্ত গ্যাস আছে। আচ্ছা ধরেন ভাই আমি 10 কেজি দেখ কতটুকু বানাইতে পারবো?
হ্যাঁ 10 কেজি তো হচ্ছে কি আপনার 1 কেজি থেকে 3 থেকে 300-400 বোতল প্লাস মাইনাস হয় আর কি, 1 কেজি দিয়ে, 1 কেজি দিয়ে অনেক অনেক।
আচ্ছা আচ্ছা, 1 কেজি দিয়ে, তাহলে তো ভাই অনেক।
কিন্তু আপনার এক গ্লাস শরবত তো একদম অল্প পরিমাণ টাকা খরচ হয়।
আর বর্তমানে কিন্তু সারা বাংলাদেশে ভাই দেখলাম এই লেমন সোডা ভরে গেছে এবং ম্যাক্সিমাম হচ্ছে আপনার কাছ থেকে নিচে ভাই, তাই তো?
জি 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 হুম জি
আচ্ছা আলামিন ভাই, এটা যেহেতু ইম্পোর্টেড মেশিন, আপনারা ইম্পোর্ট করে আনছেন, সেক্ষেত্রে প্রাইসটা যদি আমাদের একটু বলতেন।
হ্যাঁ, প্রাইসটা আসলে বিষয় হচ্ছে কি, এখন আমাদের যে এখন আনা প্রাইসটা হচ্ছে এক এক সময় এক এক রকমের থাকে, এজন্য আমরা ফিক্সড প্রাইস ওইভাবে বলি না, কিন্তু এইটুকু কাস্টমার ইয়া করতে পারে যে সবচেয়ে কম দামে যেটা ওইটা আমাদের দাম কমের মধ্যে, এবং কি মাল, হ্যাঁ মাল ভালো মালের মধ্যে দাম কমের মধ্যে পাবে, হ্যাঁ দাম কম পাবে।
আচ্ছা আচ্ছা, সব সর্বনিম্ন প্রাইসে। আচ্ছা, সবচেয়ে ভালো মালের মধ্যে দাম কমের মধ্যে পাবে।
হ্যাঁ জি।
হ্যাঁ।